মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন একটি মাটির প্রদীপ, রাতারাতি কোটিপতি হবেন এবং বাড়িতে ধন সম্পদ ভরে উঠবে, রোগ জ্বালা সব দূর হবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন, অর্থ কষ্ট দূর হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। চলছে আশ্বিন মাস, আর কয়েকদিনের মধ্যেই আসতে চলেছে অমাবস্যা। এই অমাবস্যা তিথি অন্য অমাবস্যার থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অমাবস্যা তিথিতেই সংগঠিত হতে চলেছে মহালয়া। আমরা প্রত্যেকেই জানি এই সময় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। এখন পিতৃপক্ষের সময়কাল, আর কয়েকদিনের মধ্যেই পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হবে। ma durga এই মর্তে আগমন করবেন। এই দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হল পিতৃতর্পণ, কারণ এই দিনে অনেকেই পিতৃতর্পণ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে বিভিন্ন নিয়মকানুন পালন করে। আর এই দিনে কেউ যদি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে দর্পণ করতে পারেন, তাহলে সে যেমন তার পূর্বপুরুষদের থেকে আশীর্বাদ প্রাপ্ত করে, ঠিক তার পাশাপাশি এই দিনে দেবী দুর্গারও আরাধনা করা হয়। মনে করা হয় এই দিনে যদি দেবী দুর্গার আরাধনা করা হয়, তাহলে দেবী দুর্গা সারা বছর সেই পরিবারে তার আশীর্বাদ দেন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন সেই সকল মানুষজন। তাই এই দিন সকাল থেকেই যেমন বিভিন্ন ঘাটে ঘাটে মানুষের ভিড় দেখা যায় পিতৃতর্পণের জন্য, তার পাশাপাশি বিভিন্ন মন্দিরেও দেবীর পুজো দেওয়ার জন্য অসংখ্য মানুষের ভিড় হয়। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে তর্পণের পাশাপাশি যদি আপনারা কাউকে আপনাদের সাধ্যমতো কোনো কিছু দান করতে পারেন, তার থেকে পুণ্যের আর কিছু হতে পারে না। বলা হয় এই দিনটির গুরুত্ব এতটাই বেশি, যদি এই দিনকে আপনি কাউকে কিছু দান করতে পারেন, তাহলে আপনি তার হাজার গুণ ফেরত পেতে পারেন। তাই আপনারা আপনাদের সাধ্যমতো যতটুকু পারবেন কোনো গরিব এবং অসহায় মানুষকে দান করুন। দেখবেন আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তবে এই বছর অর্থাৎ 2024 এই অমাবস্যা তথা মহালয়ার পূর্ণতিথিতেই পড়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই এই দিনকে যেরকম আমরা বিভিন্ন আচার নিয়ম পালন করব, তার পাশাপাশি এই সূর্যগ্রহণে আমাদের কিছু বিধিনিষেধ মানতে হবে। যদি আপনি এই বিধিনিষেধ না মানতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে এবং আপনার পরিবারে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে। আপনারা অনেক চেষ্টা করবেন, সারা বছর আপনারা যে টাকা উপার্জন করবেন সেই টাকার থেকেও বেশি টাকা আপনাদের খরচ হয়ে যাবে। এমনকি আপনাদের স্বাস্থ্যহানি হবে এবং প্রায়শই আপনাদের চিকিৎসার জন্য টাকা খরচ করতে হবে। এই অমাবস্যা তথা সূর্যগ্রহণে বিরল সংযোগের সৃষ্টি করেছে। সেই সংযোগে আমাদের বিধিপূর্বক কিছু নিয়মকানুন পালন করতে হবে।
তবে শুধুমাত্র এই অমাবস্যাতেই নয়, প্রত্যেকটা অমাবস্যা এবং পূর্ণিমাতেই আমাদের কিছু পালনীয় নিয়ম রয়েছে। আমরা যদি সেই নিয়মগুলো নিষ্ঠা সহকারে পালন করতে পারি, তাহলে আমাদের পরিবারে অর্থ কষ্ট দূর হবে, অর্থের উৎস তৈরি হবে, এমনকি আপনাদের রোগ জ্বালা সবকিছু থেকে আপনারা মুক্তি পাবেন। এমনকি সারা বছর আপনাদের পরিবার হাসিখুশি থাকবে, সাথে দেবদেবীদের আশীর্বাদও থাকবে আপনাদের প্রতি। তাই অবশ্যই এই অমাবস্যা তথা পূর্ণিমায় যে নিয়মগুলো পালন করার সেগুলো অবশ্যই পালন করুন। এছাড়া এই দিনকে দেবী দুর্গার আরাধনা করুন, কারণ এই দিনকে দেবী দুর্গার আরাধনা করলে আপনারা দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। তাছাড়াও এই দিনে আপনারা বাড়ির এই বিশেষ স্থানে একটি মাটির প্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালিয়ে দিন। দেখবেন আপনাদের জীবনের সমস্ত ঝামেলা দূর হবে, আপনাদের অর্থ কষ্ট দূর হবে, আপনাদের অর্থ সমস্যা থাকলে সেটাও আস্তে আস্তে কেটে যাবে এবং আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। জানার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা দুর্গার জয়। বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটা ভাগ করে নিতে ভুলবেন না। হাতে আর খুব কম সময় আছে, তাই এই ভিডিওটা পেলে তারা উপকৃত হবে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে ইনসাইড মোটিভেশন বাংলা পরিবারের সদস্য হয়ে যান। বন্ধুরা, এবছর মহালয়া দিন যে সূর্যগ্রহণ পড়েছে সেটা বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ যেহেতু রাতে দেখা যাবে, তাই ভারতে দৃশ্যমান হবে না। তবে এই সূর্যগ্রহণ হল বলয় গ্রাস সূর্যগ্রহণ। আমরা তার আগে জেনে নেব মহালয়া আর সূর্যগ্রহণের সময়সূচি। আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2024 এ মহালয়া কবে কখন পড়েছে। এই বছর মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431 ইংরেজি 2রা অক্টোবর 2024 বুধবার। এই দিনেই অনুষ্ঠিত হতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এবার জেনে নেব সূর্যগ্রহণের সময়সীমা। গ্রহণ স্পর্শ রাত 9টা বেজে 13 মিনিটে, গ্রহণ মধ্য রাত 12টা বেজে 15 মিনিটে, আর গ্রহণের সমাপ্তি ভোর 3টে বেজে 17 মিনিটে। অর্থাৎ এই সূর্যগ্রহণের স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। এই সূর্যগ্রহণের ফলে যে একটা বিরল সংযোগের সৃষ্টি হয়েছে, এর ফলে কিছু কিছু রাশির ক্ষেত্রে সেটা খুবই সৌভাগ্যের। কিছু কিছু রাশির যেমন সৌভাগ্য বৃদ্ধি হবে, তেমনি এই সূর্যগ্রহণের প্রভাব কিছু কিছু রাশির ক্ষেত্রে খুবই খারাপ হতে চলেছে। তাদের সামনে দিনগুলো আরও খারাপ আসতে চলেছে। তাই এখন থেকেই হয়ে হয়ে যান সাবধান। অবশ্যই আপনারা গ্রহণের বিধিনিষেধ পালন করবেন। তবে এই গ্রহণ যেহেতু ভারতে অদৃশ্য, তাই এখানে গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না। আপনারা গ্রহণের সময়টুকু বাদ দিয়ে যে কোনো কাজ করতে পারেন। এই দিন অর্থাৎ মহালয়ার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর আপনারা মা দুর্গার নাম স্মরণ করবেন। মনে মনে বলবেন, মা দুর্গা তুমি সহায় হও, আমাদের পরিবারকে রক্ষা করো। মা দুর্গা তুমি সহায় হও, আমাদের পরিবারকে রক্ষা করো। এই মন্ত্র জপ করার পর আপনারা মাটিতে পা দেবেন, ভূমি মাতাকে নমস্কার করে। এরপর আপনারা আপনাদের ঘর বাড়ি পরিষ্কার করবেন। দেখবেন কোথাও যেন কোনো আবর্জনা ময়লা জমে না থাকে। বিশেষ করে বাড়ির মুখ্য প্রবেশদ্বার ভালো করে পরিষ্কার করবেন, এমনকি জল দিয়ে ধুয়ে দেবেন। ভালো করে দেখবেন মুখ্য প্রবেশদ্বারে যেন কোনো নোংরা না থাকে, কারণ মুখ্য প্রবেশদ্বার দিয়ে কিন্তু দেবী লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করেন। তাই সম্পদের দেবী লক্ষ্মীর প্রবেশের পথ যেন পরিষ্কার হয়। তবে শুধুমাত্র মুখ্য প্রবেশদ্বার নয়, বাড়ির যে কোনো জায়গাতেই যেন কোনো নোংরা ধুলো জমে না থাকে। এরপর আপনারা সকাল সকাল স্নান করে নেবেন। তবে ভালো হয় যদি আপনারা স্নানের জলে একটু কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে যদি কোনো নেতিবাচক প্রভাব বা কোনো খারাপ চিন্তা ভাবনা এসে থাকে, সেটাও দূর হয়ে যাবে। তবে এই দিন যেহেতু মহালয়া, তাই স্নান সেরে অনেকেই যান পিতৃতর্পণ করতে। এই দিনকে পিতৃতর্পণ করলে পূর্বপুরুষদের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তার পাশাপাশি দেবী দুর্গারও আরাধনা করা উচিত, দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য। এই দিন সকাল সকাল স্নান সেরে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে নিন সারা ঘরে, এমনকি নিজেকেও গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে নিন। তারপরে আপনাদের বাড়িতে দেবী দুর্গার যে মূর্তি বা ছবি রয়েছে, সেই ছবিতেই আপনারা পুজো করতে পারেন। আপনারা আপনাদের ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে মা দুর্গার আরাধনা করুন। তবে এই দিনকে যখন আপনারা পুজো করবেন, তখন কিন্তু আপনাদের একটি মাটির প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, আপনাদের বাড়ির মন্দিরে যদি কোনো পিতলের প্রদীপ থেকে থাকে বা অন্য কোনো প্রদীপ থেকে থাকে, সেই প্রদীপ দিয়ে কিন্তু এই কাজটা করলে চলবে না। আপনাকে মাটির প্রদীপে কিনে আনতে হবে। যদি আপনার বাড়িতে মাটির প্রদীপ থেকে থাকে তাহলে খুব ভালো, না হলে আপনারা দশকর্মার দোকান থেকেও কিনে আনতে পারেন। এই মাটির প্রদীপটা কিন্তু আপনাদের পরে আবার জলে ভাসিয়ে দিতে হবে। আপনারা যেরকম দেবী দুর্গার আরাধনা করছেন, সেই রকমই সেদিনকে যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করতে যাবেন, ঠিক সেই সময় এই মাটির প্রদীপ জ্বালাতে হবে। কি করবেন? মাটির প্রদীপে ঘি ভর্তি করে নেবেন।
আপনাদের ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, তাতে আপনারা তুলোর বাতি দিয়ে দেবেন। এইভাবে আপনারা প্রদীপটা জ্বালাবেন। প্রদীপটা জ্বালানোর পর আপনাদের ঠাকুর ঘরে যে দেবী দেবতারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনারা আরতি করে নেবেন। এরপর আরতি হয়ে গেলে আপনারা সেই প্রদীপটা নিয়ে তুলসী তলায় চলে আসবেন এবং মাতা তুলসীর আরতি করবেন এই প্রদীপ দিয়েই। মাতা তুলসীর আরতি হয়ে গেলে আপনারা এই প্রদীপটা নিয়ে চলে আসবেন আপনাদের মুখ্য প্রবেশদ্বারে, যেখান দিয়ে আপনারা বাড়িতে প্রবেশ করছেন বা বেরোচ্ছেন। সেই মুখ্য প্রবেশদ্বারের বাইরে উত্তর পূর্ব কোণ করে এই মাটির প্রদীপটা আপনাদের রাখতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, প্রদীপ কিন্তু শুধু মাটির উপর রাখা যায় না। তাই প্রদীপ আপনারা যখনই জ্বালাবেন তখনই কিন্তু প্রদীপের তলায় অক্ষত অর্থাৎ চাল, না হলে ফুলের পাপড়ি ছড়িয়ে তবেই কিন্তু মাটির প্রদীপ জ্বালাবেন। তবে এই মাটির প্রদীপ জ্বালানোর পর আপনারা খেয়াল রাখবেন যেন এই প্রদীপটা কোনোভাবেই নিভে না যায়। আমরা প্রত্যেকেই জানি সেদিন রাতে সূর্যগ্রহণ পড়েছে, তাই এই গ্রহণের সময়ও কিন্তু প্রদীপ ওইখানেই থাকবে। পরের দিন সকালবেলা যখন আপনারা ঘুম থেকে উঠবেন তখন অবশ্যই সূর্যগ্রহণ সমাপ্ত হয়ে যাবে। ঘুম থেকে উঠে আপনারা এক ঘটি জল মুখ্য প্রবেশদ্বারের বাইরে ছিটিয়ে দেবেন, আর যেখানে আপনারা ওই প্রদীপটা রেখেছিলেন সেই প্রদীপটা ওখান থেকে তুলে নেবেন। আপনারা চাইলে সাথে সাথে প্রদীপটা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন। যদি আপনাদের সময় না হয় তাহলে যখন আপনাদের সময় সুবিধা হবে তখনই আপনারা এই প্রদীপটা প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন। এই প্রদীপটা কিন্তু আর দ্বিতীয়বার কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর এই ক্ষেত্রে আরও একটা কথা বলে রাখা উচিত, সূর্যগ্রহণের সময় কিন্তু আপনারা ভুল করেও আপনাদের ঘর অন্ধকার করে রাখবেন না, ঘরে আলো জ্বালিয়ে রাখবেন। আপনাদের প্রত্যেকটা ঘরে যেন আলো থাকে। এমনকি আপনারা মুখ্য প্রবেশদ্বারের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখুন, তুলসী তলাতেও প্রদীপ জ্বালিয়ে রাখুন। যদি আপনাদের ব্যালকনিতে তুলসী গাছ থেকে থাকে তাহলে আপনারা সেখানে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। ভুল করেও সূর্যগ্রহণের সময় অন্ধকারে থাকবেন না, এতে কিন্তু আপনাদের জীবনে অন্ধকারের ছায়া নেমে আসবে। এছাড়া সূর্যগ্রহণের যেসব বিধি নিষেধ আছে, এমনকি অমাবস্যার যেসব নিয়ম আছে সেগুলো অবশ্যই আপনারা পালন করুন। সেদিন চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, আমিষ খাবার বর্জন করার, এমনকি সেদিনকে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার থেকে বিরত থাকুন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধু আর আত্মীয় পরিজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।